আসসালামু আলাইকুম। আজকে আমি আমার জন্মদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছি, নিজে হাতে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য রান্না করেছি। আজকে রান্না করেছি একটু Chinese item, different, but family এবং ফ্রেন্ডসদের সাথে সুন্দর একটা দিন কাটিয়েছি, কেক কেটেছি, অনেক অনেক গিফট পেয়েছি, সব কিছু থাকছে এই ভিডিওতে। So let's get started. আমার বার্থডে 13ই জুলাই, তো আজকে অলরেডি 15ই জুলাই হয়ে গেছে। সো আমি 2 দিন পরে ভিডিওটা আপলোড করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পাউরুটি, অ্যাভোকাডো এবং ডিম পোস্ট করে নিলাম। এখানে অ্যাভোকাডোটা সুন্দর মতো কেটে পাউরুটিতে রেখে উপরে ডিম পোস্টটা রেখে হালকা একটু টমেটো সস অ্যাড করলাম, তাতেই রেডি হয়ে গেল আমার সকালবেলার ব্রেকফাস্ট। তো আমি এখন ব্রেকফাস্ট করব। নাস্তা করছিলাম আর ভাবছিলাম আজকে সারাদিন কি কি করব, কি কি রান্না করব সবার জন্য। আর আজকে তেমন কেউ আসছে না, শুধু আমাদের দুটো ফ্রেন্ড আসছে। বেসিকলি তারা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এবং ওয়াইফ। তো আমরা একসাথে মিশতে মিশতে আমাদের মধ্যে ভালো একটা বন্ডিং হয়ে গেছে। তো এখন আমরা সবাই ফ্রেন্ডস। তো আমাদের দুটো ফ্রেন্ড আসবে, তো আর আমরা ফ্যামিলির বাকি সবাই। তো আমি সেটাই প্রিপারেশন নিচ্ছিলাম, কি কি করা যায়, কি কি রান্না করা যায়, সারাদিন কিভাবে দিনটা স্পেন্ড করব ইন অল। আজকে ভাবলাম একটু চাইনিজ আইটেম রান্না করব। আর নাস্তা করতে করতে হঠাৎ করে আমার মাথায় আইডিয়া আসছে। আর এইদিকে আমি এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন খাবো। 1000টা পুষ্টিকর খাবারের মধ্যে রিসার্চে দেখা গেছে চিয়া সিডস 5 নম্বরে আছে। চিয়া সিডস হার্টকে খুব ভালো রাখে। তো আমিও আপনাদেরকে সাজেস্ট করছি আপনারাও খালি পেটে বা ভরা পেটে খেতে পারেন চিয়া সিডস। তো এখানে আমি চিকেন ভিজিয়ে নিয়েছি, এখানে আমি অনেক অনেক ভেজিটেবলস নিয়েছি, কারণ আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। সেজন্য আমি এখানে সব কিছু একসাথে কেটে নিয়েছি। প্রায় 20টা ডিম ভেজে নিয়েছি, তারপর হচ্ছে চিকেন স্টক করেছি, আর সব যা যা আমার লাগবে আজকে ইনগ্রেডিয়েন্টস সব কিছু আমি একসাথে করে নিয়েছি। আজকে আমি রান্না করছি vegetable fried rice, Chinese chicken vegetables and chicken fry. এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমি আজকে যা যা রান্না করব সব চাইনিজ আইটেমের ভিডিও আমি আপলোড করব নেক্সট ব্লগে। আজকে আমি আমার জন্মদিন উপলক্ষে নিজের হাতে সবার জন্য রান্না করছি। এদিকে আমার ভেজিটেবলস ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লুকটা কেমন আসছে। এইদিকে আমি চিকেন ভেজিটেবলসটা অলরেডি বসিয়ে দিয়েছি। আমি সবকিছু সিদ্ধ করে সুন্দর মতো রান্না করে নিলাম। আর ফুল ভিডিও দিচ্ছি না, কারণ আমি নেক্সট ব্লগে ফুল রান্নার ভিডিওটা দিব। এই হচ্ছে আমার ভেজিটেবলের লুকটা। আর চিকেন ফ্রাইটা আমি মেহমান আসলে পরে করব, সবকিছু রেডি করে রেখেছি। চলো তোমাদেরকে আজকে রান্না বান্না দেখাই। আমি আজকে যা রান্না করছি সব দেখাবো, আসো। বাসা সুন্দর করে গোছানো হয়ে গেছে। আমার রান্না এখনো হয় নাই, চিকেন ফ্রাইটা এখনো বাকি আছে, চিকেন ফ্রাইটা এখন করব। ভেজিটেবলস রান্না করেছি, তারপর হচ্ছে তোমার এই হচ্ছে আমার ফ্রাইড রাইস। এখানে একটু অন্ধকার, বাট খারাপ লাগছে না। এখানে আমি ফ্রাই করবো একটু পরে, মেহমান আসলে আমি সাথে সাথে এগুলো গরম গরম ফ্রাই করে দিব। তো চলো, আমি আজকে তুমি অনেক কাজ করছো, মানুষকে একটু দেখাই আসো। আজকেও পুরা মাঠের ঘাসও পরিষ্কার করেছে আর আমার বার্থডের জন্য সব এগুলো ক্লিন করছে। Thank you.
আমরা সবাই রেডি হয়ে এখন ওমর ভাইয়ের জন্য ওয়েট করছি, ওমর ভাইয়া আর রিন্তির জন্য ওয়েট করছি। তো ওরা আসলে আমরা একসাথে সবাই আড্ডা দিব, একটু এক্সাইটেড ছিলাম, তেমন কেউ তো আর আসছে না। তো এইদিকে চলে আসছে ওমর ভাইয়া আর রিন্তি, আমরা সুন্দর মতো ওদেরকে welcome জানাচ্ছিলাম। ওরা আসার পরপরই আমি চিকেন ফ্রাইটা এখানে বসিয়ে দিয়েছি। আর আমার জামাই এদিক থেকে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ড্রিঙ্কস বানাবে, এটার নাম হচ্ছে mojito, I guess mango mojito বানিয়েছে। আর এটার লুকসটা অনেক জোস আসে এবং খেতেও অনেক টেস্টি। আর আমি এদিক থেকে অল্প একটু সালাদও করে নিলাম, কারণ সব কিছুর সাথে তো একটু সালাদ লাগেই। তো এই হচ্ছে আমার আজকে রান্না, ভেজিটেবলস চিকেন ফ্রাই এবং ভেজিটেবলস ফ্রাইড রাইস। আমার রান্নার লুকটা কেমন আসছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্রায় রান্নার ভিডিও এখন ব্লগ আপলোড করি, কারণ আমি বাইরে গেলে বাইরের ব্লগ আপলোড করি, বাসায় থাকলে ম্যাক্সিমাম রান্না ছাড়া আর কি আপলোড করবো বলেন। তো আমরা সবাই একসাথে সুন্দর মতো খেয়ে নিচ্ছি, আমাদের ফ্যামিলির সবাই। আর আশিকের বানানো এই যে জুসটা সুন্দর, অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা মাঠে একটু বসে আড্ডা দিচ্ছিলাম। আর এখানে বসে কিছু ছোট ছোট ভিডিও করে নিয়েছে। ইন the mean time আমার কেকটাও চলে আসছে। কেকটার আউটলুকটা দেখতে মোটামুটি হলেও এটা চকলেট ফ্লেভার ছিল এবং টেস্টটা অনেক ভালো ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Sadia.
To Sadia. Happy birthday to you. Hip hip hip. Hurrah! Hip hip hip. Hurrah!
আরে ফু দিতে ভুলে গেছে না।
ফু দেয় তো নাই।
মোম দেয়, মোম দেয়।
এত একটা মজার কেক গিফট করেছে আজকে আমার দেবর, thank you Abid এবং তুলিকে। এখন আমরা কেক খাওয়া শেষে বাইরে সবাই আড্ডা দিব এবং গান টান করব।
সাদিয়া, আমার সব স্বপ্ন তুমি, আমার সব গল্প তুমি, তোমার কাছে আসা, তোমার পাশে থাকা, তোমাকে ভালোবাসি সাদিয়া।
ਪਾਣੀ ਦਾ ਰੰਗ ਵੇਖ ਕੇ ਮੇਰੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਹੰਝੂ ਰੁੜ ਗਏ।
আমার শরীরটা আসলে তেমন একটু ভালো ছিল না, বাট সবাই একসাথে গান করছে, আড্ডা দিচ্ছি, সুন্দর একটা সময় পার করছি, এতে আমার শরীর ভালো হয়ে গেছে। আমার শাশুড়ি আমাদের গাছের আপেল দিয়ে কাসুন্দি দিয়ে একটা ভর্তা মাখিয়ে দিল, আর আমরা সবাই বসে এটা খাচ্ছিলাম। তো এই হচ্ছে সারাদিনের ভিডিও ছিল। আর ভিডিও লাস্টে আমি দেখাবো কিছু গিফট। আর এখানে ওমর ভাইয়া আর রিন্তি আমাকে সুন্দর একটা গিফট করেছে, আর এটার বক্সিংটা এত সুন্দর লাগছে দেখতে। এখানে সুন্দর সুন্দর আমার প্রয়োজনীয় কিছু জিনিস ছিল যেগুলো কিনা আমার খুবই পছন্দ হয়েছে রিচুয়ালস ব্র্যান্ডের। এর সাথে আশিক আমাকে ছোট্ট একটা সুন্দর গিফট করলো, সেটাও আমি আপনাদের সাথে একটু আনপ্যাক করে দেখাবো। এরকম ছোট ছোট গিফট পেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আশিকের থেকে। তো আমি এটা আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি। আমার দুইটা গিফটই আজকে রেড কালারের। প্যাকেটটা খুলতেই দেখলাম একটা ভিতরে লাভ, এবং লাভের ভিতরে ছিল একটা সুন্দর রোজ, আর রোজটা এত সুন্দর লাগছে। ভিতরে আরও একটা বক্স খুলে দেখলাম এবং বক্সের ভিতরে দেখি সুন্দর একটা লকেট। লকেটটা আমার খুবই ভালো লেগেছে। আমি আশিককে 100 100 thank you দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমার আজকের জন্মদিনের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আলহামদুলিল্লাহ সারাদিন অনেক ভালো গেছে। জন্মদিন উপলক্ষে আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা কামনা করছি। আল্লাহ হাফেজ।